আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় নিয়ে আলাপ করব, তা হলো কীভাবে আপনি On page SEO করে Article Upload করবেন। যেভাবে করলে আপনার আর্টিকেল র্যাঙ্ক করবে গুগলে, সেইভাবেই আজ করে দেখাবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। On page SEO করতে হলে প্রথমে আগে আর্টিকেল লিখতে হবে। আর্টিকেল লেখার জন্য আপনার keyword research করতে হবে। যে কিওয়ার্ডটির উপরে আর্টিকেল লিখবেন, keyword research এর উপরে আমি আরও একটি ভিডিও আনবো, কিভাবে আপনার নিজ অনুসারে এক্স্যাক্টলি সঠিক পন্থা আপনার keyword research করবেন।
এই ভিডিওতে আমি দেখিয়েছি চ্যাটজিপিটি দিয়ে কিভাবে SEO ফ্রেন্ডলি আর্টিকেল লিখতে হয়। যারা দেখেছেন ধন্যবাদ, যারা দেখেননি তারা দেখে আসবেন।
On page SEO করার জন্য যে বিষয়গুলো আপনার ফোকাস করতে হবে তার ভিতরে হলো title tag, headings, content optimization, image optimization, image alt tags এবং অন্যান্য অনেক বিষয়, যেগুলো আমরা স্ক্রিনে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা স্ক্রিনে দেখি কিভাবে On page SEO করে Article Upload করতে হবে। তো On page SEO করার জন্য প্রথমে আপনার ওয়েবসাইটটা লগ ইন করে নেবেন। আমি অলরেডি লগ ইন করে রেখেছি। লগ ইন করার পরে আমি আরেকটা কথা বলি, সেটা হলো WordPress সিএমএস এ কীভাবে আপনি Yoast SEO দিয়ে On page SEO করবেন সেটাই দেখাবো। অন্যান্য সিএমএস সাইটে সমস্যা নেই, বা অন্যান্য প্লাগ ইন দিয়ে আপনি করতে পারেন। তো এখানে On page SEO করার জন্য নিউতে যাবেন, নিউতে গিয়ে একটি নিউতে গিয়ে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এখানে টাইটেল দিবেন। আপনি যে টাইটেলটি আপনি যে টাইটেল দিয়ে আপনি আর্টিকেল লিখেছেন সেই টাইটেলটা এখানে দিবেন। এটা তো এই টাইটেলটা হয়ে গেল এইচ ওয়ান। এরপরে যতগুলো আছে এটা দিবেন, বা সবগুলো একসাথে সিলেক্ট করে পেস্ট করতে পারেন। ওই ইজি এবং টাইম কনজিউমিং। কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি করলে সবগুলো একসাথে পেস্ট হয়ে যাবে। এখন আপনি যে কাজটি করবেন, এটা হলো প্যারাগ্রাফ, ফার্স্ট প্যারাগ্রাফ, দেন এটা হলো সাবটাইটেল মানে এইচ টু। এটা এইচ ওয়ান হলে পরেগুলো সব এইচ টু হবে। এটা হলো এইচ টু, অটোমেটিক আসছে এইচ এইচ ফোর। তো আমরা এটাকে এইচ টু করে দেবো। H three four six five যেটাই থাকুক না কেন আপনি এইচ টু করে দেবেন। এটা সিকোয়েন্স তো আপনারা অবশ্যই জানেন। এর আন্ডারে যদি এই টাইটেলের আন্ডারে যদি কোনো আরও সাবটাইটেল থাকে তাহলে সেটা হবে এইচ থ্রি। এইচ থ্রির ভিতরে সাবটাইটেল থাকলে সেটা হবে এইচ ফোর, সরি, এভাবেই কিন্তু সিকোয়েন্স হয়, এটা অবশ্যই জানেন। তো আমাদের এইটার ভিতরে আর কোনো সাবটাইটেল নেই। টাইটেল অ্যান্ড কন্টেন্ট অপটিমাইজেশন হয়ে গেল। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে SEO ফ্রেন্ডলি আর্টিকেল লিখতে হয়, সেই আর্টিকেলটাই এই আর্টিকেল। দেখেন রিডেবিলিটি একবারে গ্রিন মার্ক হয়ে গেছে, ইনক্লুসিভ ল্যাঙ্গুয়েজ গ্রিন মার্ক হয়ে গেছে। SEO করলে পরেই হয়ে যাবে। তো প্রথম কাজ হলো আমার সব কিছু আপলোড হয়ে হয়ে গেছে। এখন আমার কাজ হবে ইমেজ অপটিমাইজেশন করা। প্রথমে আমরা ইমেজ অপটিমাইজ করব। এখানে আপনার মাউস রাখলে পরে এখানে সেট সেট ফিচার ইমেজ, এখানে গিয়ে আপনি আপলোড করবেন হলো upload files, select files, then এইটা এটা হলো feature image, how to use bobby pin to unlock a door open. এখানে যে টাইটেলটা আছে আল অল টেক্সটে আমরা এটাই ইউজ করব। ক্যাপশন ডিসক্রিপশনে আমরা এটাই দিয়ে দেব। ক্যাপশনে আমরা শুধু ক্যাপশন ক্যাপশন এটাই থাক, সেট ফিচার ইমেজ। তো ফিচার ইমেজ অ্যাড হয়ে গেল। এরপরে আমি আমি মাত্র দুটো ইমেজ দেব। আপনার ইচ্ছে করলে অনেকগুলো ইমেজ দিতে পারেন, তবে আপনার ক্যাপাসিটি স্টোরেজ যদি বেশি থাকে তাহলে আপনি অনেকগুলো ইমেজ দিতে পারেন। যদি স্টোরেজ কম থাকে তাহলে বেশি না, দুই তিনটা বা চারটা সর্বোচ্চ ইউজ করবেন। তো আমার দ্বিতীয়টা হলো কোনটায় রেখেছিলাম এখানে। তারপরে এইটার জন্য আমরা ইমেজ সিলেক্ট করেছিলাম হয়তো বা, দেখি ভিতরে গিয়ে দেখি image, upload image, inserting the tension wrench into the lock, নাম্বারটা আমরা কেটে দেবো এখান থেকে। এটা এখানকার নাম্বারটা কেটে রাখি আগে থেকেই। ইনসার্টিং টেনশন রেঞ্চ, এবার সেন্টার করে দিন। টাইটেল কোনটা, এটা এটা হলো নিচেরটা, তাহলে আমরা এটাকে নিচে নিয়ে আসি। এখানে ক্লিক করলে আপনার কন্টেন্ট বা টাইটেলের নিচে চলে আসবে। তো এই হলো insert the tension wrench into the lock. তো এটার অল্টারনেটিভ টেক্সট এই টাইটেলটা দিয়ে দিবেন, যে লেখাটা আছে সেই লেখাটা এখানে দিয়ে দিবেন, copy all text, yeah then পরেরটা হলো Applying consistent pressure to unlock, enter করুন। এখানে ক্লিক করে ইমেজ অপশনে গিয়ে আপলোডে যান, applying consistent pressure to unlock, open, center করে দিন। আপনি যে কোনো ডিজাইন করতে পারেন, সেন্টার করতে পারেন অথবা রাইট সাইড করতে পারেন অথবা আপনি লেফট সাইডে করতে পারেন। তো আমি নর্মালি সেন্টার অ্যালাইন সেন্টার করে দিচ্ছি। এটা কপি করুন, এখানে এটা পেস্ট করুন, অল্টারনেটিভ টেক্সটে applying consistent pressure to unlock. এখানে আরও একটি শব্দ ইউজ করতে পারেন, image for, image for applying consistent consistent pressure to unlock. Okay, তো ইমেজ অপটিমাইজেশন হয়ে গেল। এখন আমাদের কাজ হলো SEO করার জন্য। এসইওতে ক্লিক করুন, ফোকাস ক্রিফেস। ফোকাস ক্রিফেস হলো আপনার এখানে যেটা আছে এইটাই দিয়ে দেব। আর আমি আগের ভিডিও দেখিয়েছিলাম, এখানে আপনার যে টাইটেলটা এখানে দিয়েছি, এই টাইটেলটা এই ফার্স্ট প্যাসেজে কিন্তু থাকতেই হবে, যেটা আমি আর্টিকেল লেখার সময় লিখে রেখেছিলাম। ইয়া, এটা this guide will take you through the steps of, দেখেন, how to use a bobby pin to unlock a door. এটা যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু এখানে দিতে বলবে, মাস্ট দিতে বলবে। ইয়া, এই অপশনটা কি ফ্রেজ ইন ইন্ট্রোডাকশন, এটা যদি আমরা এখানে দেই তাহলে এই এই রেড মার্কার থাকবে না। এটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে how to use a bobby pin to unlock a door. এটা হলো SEO টাইটেল। যদি আপনি আরও কিছু অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারেন, যেমন a comprehensive guide, a comprehensive guide এখানে আপনার অ্যাড হয়ে গেল। আপনাকে স্লাগ জেনারেটর দিতে হবে, স্লাগ জেনারেটর এটাই দিবেন। ফোকাস কিফ্রেজ যেটা আছে এখানে স্লাগ জেনারেটর ওইটাই দিয়ে দিবেন। তারপর আপনার দিতে হবে মেটা ডিসক্রিপশন। আপনি মেটা ডিসক্রিপশন লেখার জন্য এইচরেফসের ফ্রি টুলস ইউজ করতে পারেন। এখানে এসে আপনি এআই রাইটিং টুলসে যাবেন, দেন এখানে দেখবেন মেটা ডিসক্রিপশন জেনারেটর, এখানে ক্লিক করবেন, আপনার টাইটেলটা পেস্ট করবেন, এখানে generate three variant five variant দিবেন। আপনি কি ধরনের চাচ্ছেন সেটাও অ্যাপ্লাই করতে পারেন, ফ্রেন্ডলি, ক্যাজুয়াল, প্রফেশনাল, যে কোনো ধরনের। তো আমি ডিফল্টটা দিয়ে রাখি, ফর্মালটা দিই, ফর্মাল জেনারেট মেটা ডিসক্রিপশন, সেখানে পাঁচটা ভ্যারিয়েন্ট এখানে আপনাকে দিবে। হুম পাঁচটা মেটা ডিসক্রিপশন দিয়েছে, আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন, ইভেন আপনি মডিফাই করতে পারেন। মেটা ডিসক্রিপশনে একটা শর্ত হলো আপনি টাইটেল ট্যাগ অবশ্যই মেটা ডিসক্রিপশনের ভিতরে থাকতে হবে। তো এখানে ওরা হয়তো বা ওইভাবে লিখে দিবে না, এখানে আপনাকে মডিফাই করতে হবে। আমি দেখি কোনটা নেওয়া যায়, মডিফাই করে ভালো হবে। হুম এইটা আমরা মডিফাই করতে পারি, এটা নিয়ে যাই, পেস্ট কর। এখানে যদি ব্লু আসছে কিন্তু র্যাঙ্কের ক্ষেত্রে আপনার ঝামেলা আছে। হুম Learn how to use a bobby pin to unlock a door with our comprehensive guide. Simple steps and expert tips make it easy to master the skill. Master this skill. So এখন আমরা দেখবো আর কি কি বাকি আছে। Internal link, outbound link, key phrase in subheading. Sub হেডিংয়ে আমাদের কি ফ্রেজ দরকার নেই, কারণ এখানে অলরেডি আমরা কিন্তু দেখুন SEO মার্ক আমরা পেয়ে গেছি। তো আমরা তারপরে ইন্টারনাল লিঙ্ক আমরা দিতে পারি, আউটবাউন্ড লিঙ্ক দরকার নেই। তো আমরা এখানে সর্বোচ্চ ইন্টারলিঙ্ক ইন্টারনাল লিঙ্কটা ইউজ করতে পারি। ইন্টারনাল লিঙ্ক ইউজ করার জন্য আপনি যে কোনো প্যারাগ্রাফে করতে পারেন, যে কোনো টাইটেলে করতে পারেন। তো আমি এইখানেই করব। ফার্স্ট প্যারাগ্রাফে আমি ইন্টারনাল লিঙ্ক ইউজ করব, সেটা হলো এটা হলো how to use a bobby pin to unlock a door. Bobby pin use করে কীভাবে আনলক করতে হয় ডোরটাকে, তো সেই এইরকম একটা সিমিলার টপিকসে আমরা ইন্টারনাল লিঙ্ক দেব। আমরা এই পর্যন্তই করতে পারি। আনলক এ ডোর কপি করলাম, লিঙ্কিংয়ে গিয়ে এখানে পেস্ট করলাম। এখন আমাকে শো করবে এই টপিক্সের উপরে কতগুলো আর্টিকেল আছে। How to unlock a door without without a key, fingerprint, how to unlock a keypad door with a key, phone door, bobby pin. হ্যাঁ, how to open a door with a bobby pin, এটাকে আমরা ইউজ করতে পারি, ট্যাগ লিঙ্কিং করতে পারি। সো ইন্টারনাল লিঙ্ক হয়ে গেছে। সো এখন দেখুন আমাদের SEO মার্ক কিন্তু আমরা পেয়ে গেছি, সবগুলোই গ্রিন কালার এসে গেছে। এখন আমরা পোস্ট করতে পারি। দেখুন S E O, S E O mark okay, readability okay, inclusive language হয়ে গেছে। এখন আমরা পোস্ট করতে পারি। এখানে পাবলিশে ক্লিক করলে এখানে আপনি ট্যাগ ইউজ করতে পারেন, অ্যাড এ নিউ ট্যাগ। তো এখানে আমাদের টাইটেল হলো How to use a bobby pin, এখানে how to apply করতে পারেন, ববি পিন দিয়ে দিন, আনলক এ ডোর, ডোর দিয়ে দিন। দেন আমি আগে কিছু ইউজ করেছি, ইউজ করেছি ডোর লক, এটা আপনি দিয়ে দিন। অ্যাসাইন এ ক্যাটাগরি, আমার কোন ক্যাটাগরিতে আমি এটাকে রাখবো সেটা হলো এখানে পাঁচটা ক্যাটাগরি আছে, bedroom, best products, blogs, door lock, lighting. So এটা ডোর লক রিলেটেড, সো এটা ডোর লকে আমরা রেখে দিচ্ছি। আচ্ছা, এখানে লিঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি একটু এডিট করে দিতে পারেন, সেটা হলো এডিটে গিয়ে আপনি ওপেন এ নিউ ট্যাব, আপনি যখন যখন এটার উপরে ক্লিক করবে লিঙ্কের উপরে, তখন এটা মার্ক করে দিলে নতুন একটা ট্যাবে এটা ওপেন হবে। তো এখন আমরা পাবলিশ করে দিচ্ছি। এটা হলো আর্টিকেল। এখন এখানে ক্লিক করলে ইন্টারনাল লিঙ্কে ওই পোস্টটা দেখাবে যেটা আমরা লিঙ্ক করেছিলাম, এইটা how to open a door with a bobby pin, এটা আর একটা ট্যাবে ওপেন হয়েছে। এখন আমরা গিয়ে দেখব ড্যাশবোর্ডে এটা SEO হয়েছে কি না। এখানে পোস্টে যান, দেখুন এখানে এটা হলো আমাদের last article, S E O score green colour good এবং রিডেবিলিটি স্কোরও গুড হয়েছে। তো এভাবে আপনি আপলোড করলে আপনার আর্টিকেল অবশ্যই গুগলে র্যাঙ্ক করবে। তো এই ছিল আজকের মতো, আশা করি ভালো লেগেছে। যারা নিজেদের ওয়েবসাইটে ট্রাফিক বাড়াতে চান বা ক্লায়েন্টের ওয়েবসাইটে ট্রাফিক বাড়াতে চান তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।